প্রধানমন্ত্রীর বক্তব্যের সূত্র ধরে গভীর রাতে আন্দোলনে নামে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা।
নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয় আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
আমরা একটা সুন্দর আলোচনা করেছি, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব।
এগারোই ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনার পর রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা বিক্ষোভ, প্রতিবাদ মিছিল এবং হরতাল কর্মসূচি পালন করছে। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর ও সারা দেশে অপারেশন ডেভিল হান্ট চালু করার প্রতিবাদে দলটির নেতাকর্মীরা রাত থেকে রাজপথে অবস্থান নেয়। রাজধানীর গুলিস্তান, শাহবাগ, মতিঝিল, ধানমন্ডি, মিরপুর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিক্ষোভ মিছিল বের হয়। চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট সহ বিভাগীয় শহর ও জেলা পর্যায়ে আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় নেমে আসেন। বিক্ষোভ মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীরা বলেন, এই দেশে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে হবে, শেখ হাসিনাকে দ্বিতীয়বার ক্ষমতায় ফিরাতে হবে। তাদের কণ্ঠে শোনা যায় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এবং দেশ বাঁচাও, ইউনূস হাটাও।
শিক্ষার্থী কিসের শিক্ষার্থী? এগুলা রাজাকারের বংশধর, জামাত শিবির কুলাঙ্গার এবং এই যে বিএনপি জামাতের পালিত অর্থ অর্থ দিয়ে এদেরকে মদত দেওয়া হয়েছে। এবং যদি শিক্ষার্থী হতো, শিক্ষার্থীর আন্দোলন কিসের দাবি নিয়ে থাকে? তাদের পড়ালেখা, তাদের চাকুরি, এইগুলা নিয়ে থাকে। যদি কোনো শিক্ষার্থী স্বপ্ন দেখে সে রাষ্ট্রপ্রধান হয়ে যাবে, এরা বুকার স্বর্গে বসবাস করে।
ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও বিক্ষোভ মিছিলে অংশ নেয়। তাদের দাবি, দেশে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা শেখ হাসিনার নেতৃত্বই সম্ভব। এদিকে আইনশৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থানে রয়েছে। বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের পরিস্থিতি সৃষ্টি হলেও এখন পর্যন্ত কোনো বড় ধরনের সংঘর্ষের খবর পাওয়া যায়নি।
আমরা কোনো মানুষের প্রাণহানি চাই না, এটা হচ্ছে আমাদের মূল কথা। আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, চলমান পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে এবং দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মেরুকরণের সূচনা করতে পারে। আগামী দিনে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা এখন পুরো দেশবাসীর নজরে কাটছে।
এই বাংলাদেশের ক্ষমতা জঙ্গিরা দখল করেছে। এই বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষের জন্য জননেত্রী শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে। জয় বঙ্গবন্ধু। মাটি, মাটি।
জননেত্রী শেখ হাসিনা সালাম পৌঁছে দেবো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, আনাচে কানাচে। আমরা কে? আমরা বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করবো। আমরা এদেশের ছাত্র সমাজকে মানব ছাত্র সমাজ করবো। আমরা কে? আমরা চরফ্যাশনের মনপুরের উন্নয়নের মহানায়ক আব্দুল্লাহ ইসলাম জ্যাকব ভাইয়ের সালাম চরফ্যাশনের প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা ছাত্রলীগ নেতার কাছে পৌঁছে দেবো। আমরা কে? আমরা জ্যাকব ভাইয়ের সৈনিক হিসেবে আগামী জাতীয় নির্বাচনে জ্যাকব ভাইয়ের ভ্যানগার্ড হিসেবে বুকে তাজা রক্ত দিয়ে বিজয় ফিরে আনবো। আমরা কে?